আসসালামু আলাইকুম, সবাইকে welcome নতুন আরেকটি রেসিপিতে। আজকে আপনাদের সাথে শেয়ার করব সবজি দিয়ে ভুনা খিচুড়ি। অনেকেই রান্নাটা পারেন, তবে আমার রান্নাটা তাদের জন্য যারা রান্না জগতে একদম নতুন, রান্না পারেন না, তাদের জন্যই। এখন যেহেতু একটু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মৌসুমে কিন্তু খিচুড়িটা অনেকেই পছন্দ করে, তাই চিন্তা করলাম আপনাদের সাথে একটু সবজি খিচুড়িটাও শেয়ার করি। রান্নার জন্য আমি এখানে প্রথমেই যা যা দরকার সব নিয়ে নিয়েছি। আমি এখানে সবজি নিয়েছি কিছু, আর চাল ডাল নিয়েছি। আমি এখানে সবজি নিয়েছি 5 রকমের। এখানে নিয়েছি আলু, পাতাকপি, বরবটি, টমেটো আর গাজর। আলু আর গাজরটা আমি একটু কিউব করে কেটেছি, আর পাতাকপিটা কুচি করে নিয়েছি, আর টমেটো আর বরবটি নিয়েছি। আর এখানে ডাল নিয়েছি 3 রকমের, আর চাল 2 রকমের। এই যে দেখেন নিচে ছিল রেগুলার যে ভাত খাওয়ার চাল, সেই চালটাই যে, আর উপরে যে সাদা চাল দেখতে পাচ্ছেন এটা ছিল পোলাও চাল। এই যে নিচেরটা সাদা চাল, আর দেখেন এই যে উপরেরটা হচ্ছে পোলাও চাল। আর এখানে মুগ ডাল একটু ভেজে নিয়েছি, ছোলার ডাল নিয়েছি, আর মুসুরির ডাল নিয়েছি। এখন আমি চাল আর ডাল সব ধুয়ে নিয়ে আসলাম। এখন হচ্ছে রান্নাটা বসিয়ে দেব। রান্নার জন্য প্রথমে একটি হাঁড়িতে আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, তাহলে টেস্ট বেশি আসবে। তেলটা গরম হলে তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি গোটা গরম মশলা। আমি এখানে দিয়েছি দারুচিনি, এলাচ, লং আর কিছু গোলমরিচ। সব কিছু একটু হালকা ভেজে নিব। একটু ঘ্রাণ বের হলে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। এটা দিয়ে একটু ভেজে নিব, একটু বেরেস্তার মতো কালার করে নিব আর কি। পেঁয়াজটা যখন আমার একটু বেরেস্তার মতো কালার হয়ে যাবে তখন আমি এর মধ্যে একটু সরিষার তেল দিয়ে দেবো। খিচুড়ি রান্নায় কিন্তু একটু সরিষার তেল দিলে অন্যরকম একটা স্বাদ আসে, তো এটা প্রথমে দিলেও হয়। সরিষার তেলটা দিয়ে একটু গরম করে নেব, সামান্য একটু তেলটা গরম হলেই হয়ে যাবে। তারপরে আমি মশলা কষানোর জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। এখন মশলার মধ্যে দিয়ে দিচ্ছি জিরা বাটা 1 চামচ, আদা রসুন একসাথে পেস্ট করা 1 টেবিল চামচ, মরিচ গুঁড়া দিলাম হাফ চামচ, হলুদ গুঁড়া দিলাম 1 চামচের মতো, আর লবণ দিচ্ছি স্বাদ অনুযায়ী। মরিচটা এখানে একটু বুঝে দিতে হবে, যেহেতু কাঁচামরিচও দিয়েছি আর গুঁড়া মরিচ দিয়েছি, একটু কালারটা সুন্দর লাগবে তার জন্য। এখন মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নেব। যখন মশলা থেকে তেল ভেসে উঠবে সেই পর্যন্ত আমি কষাবো, তাতে করে মশলা থেকে সব গন্ধটাও চলে যাবে। যখন এরকম তেল ভেসে উঠবে, আমার মশলাটা কষানো হয়ে গেছে, তখন আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চাল আর ডাল। এখন আমি খুব ভালো করে এটাকে ভেজে নেব। একটু সময় নিয়ে ভাজতে হবে, 5 থেকে 7 মিনিটের বেশি করলে আরও ভালো হয়। এটাকে একটু ভেজে নেব। চালটা ভাজলে সুন্দর একটা ঘেরান আসে আর ভাতটাও খুব সুন্দর ঝরঝরা হয়। তা আমি চালটাকে খুব ভালো মতো ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আমার সবজিগুলো।
তো সবজিগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। সবজিগুলো দিয়েও খুব ভালো মতো একটু মাখিয়ে নিতে হবে আর কি, কষিয়ে নিতে হবে 2 থেকে 3 মিনিটের মতো। আপনারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন, যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যার যদি বেশি ভালো লাগে তাহলে ফ্যামিলি এবং ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। আমি এই তরকারিটাকেও খুব ভালো মতো কষিয়ে নিলাম সবজিগুলোকে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি। আমি যেহেতু চাল আর ডাল যা দিয়েছি তার ডবল পানি দেবো এখানে। তো আমি এখানে পানিটা দিয়ে দিচ্ছি। আর যেহেতু ভাতের চাল দিয়ে রান্না করেছি এজন্য হাফ গ্লাস পানি আমি শেষে একটু বেশি দিব। ভাতের চাল সেদ্ধ হতে কিন্তু একটু সময় লাগে, তার জন্য হাফ গ্লাসের মতো পানি আমি এখানে একটু বেশি দিলাম। এখন সব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই সময়টা একটু লবণটাও চেক করে নিতে পারেন, পানিটা একটু টেস্ট করে দেখবেন। যদি লবণটা একদম পারফেক্ট থাকে তাহলে একটু দিবেন। পানিতে লবণটা সামান্য একটু বেশি হলেই ভাতে রান্নার পর লবণটা একদম ঠিক মতো হবে। এখন আমি ভালো মতো মিশিয়ে দিয়ে এটাকে ঢেকে পানিটা ফুটে ওঠা পর্যন্ত রান্না করব। প্রায় 20 মিনিটের মতো চুলা জাল দিলেই পানিটা ফুটে উঠবে। গরম পানি দিলে এত সময় লাগে না, যেহেতু ঠান্ডা পানি দিয়েছি। 20 মিনিট পরে ফিরে আসছি। 20 মিনিট পরে চলে আসলাম। এই যে দেখেন আমার পানিটা কিন্তু ফুটে উঠেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে আবারও মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে তারপরে চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে আমি একদম লো হিটের থেকে একটু বেশি রেখে আমি আবারও রান্না করব, এটাকে ঢেকে রেখে প্রায় 20 মিনিটের মতো। প্রথম 15 মিনিট একটু লোড থেকে বেশি থাকবে, তারপরে 10 মিনিট একদম লো আঁচে করে দিয়ে টোটাল 20 মিনিট 25 মিনিটের মতো রান্না করে তারপরে ফিরে আসলাম। দেখেন পানিটাও টেনে গেছে আর ভাতটাও কিন্তু হয়ে গিয়েছে। আমি মাঝখানে একবার দুবার খুলে একটু নেড়ে দিয়েছিলাম, তাতে করে সব জায়গায় আর কি চুলার তাপটা ঠিক মতো লাগে আর ভাতগুলো সব ঠিক মতো সেদ্ধ হয়। এখন এই যে ভালো মতো আবারও মিশিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই পর্যায়ে ধনিয়া পাতাও দিতে পারেন। তো আমি এখন এটাকে চুলা বন্ধ করে দিয়ে ঢেকে আরও 10 মিনিটের জন্য দমে রেখে তারপরে তুলে নিচ্ছি। এই যে চলে আসলাম গরম গরম খিচুড়ি নিয়ে। সকালে এরকম এক প্লেট ধোয়া ওঠা খিচুড়ি খেতে কিন্তু খুবই ভালো লাগে বৃষ্টির দিনে, ঠান্ডা ঠান্ডা পরিবেশে কিন্তু খিচুড়ির মজাই আলাদা। তো কেমন লাগলো আমার রেসিপিটি আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।